সব কান্নাকাটি করছে খুব। এই যে অনেক লোকজন এসছে।
লাগলো কমেন্ট করে জানাবে। চলো রাখছি, আবার পরে আসছি। ছাদে চলে আসলাম বন্ধুরা, বালিশগুলো রোদে দেওয়ার জন্য।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে আবার বিছনা চাদর পাততে পাততে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর ষষ্ঠীর পরের পরের দিন আমি আবার ভিডিও করছি, একদিন পরে ভিডিও করছি। বন্ধুরা, আমার মেয়ে জামাই বাড়ি চলে গেছে। মেয়ের তো কোর্ট থাকে, কোর্ট করে বাড়ি চলে গেছে। আর বড় মেয়ে আগের দিন চলে গেছে। বড় মেয়ে বলতে ভাসুরের বড় মেয়ে। আর তোমরা আবার কমেন্ট করবা যে দিদিভাই তোমার কয়টা মেয়ে? আমার একটাই মেয়ে। এই ভাসুরের মেয়েরা আমার মেয়ে, সবাইকে নিয়েই থাকি, আনন্দ ফুর্তি করি, আসে সবাই। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার মেজো যা আবার এসেছিলো পরের দিন, অর্চনা দিয়ে এসেছিলো, যাদের ফ্ল্যাট আমরা নিয়েছি তারা। সে এবার সবাই যার যার বাড়িতে চলে গেছে। কারণ কি বিছানা চাদরটা পাল্টিয়ে নি। এবার সবাই মিলে তো শুয়েছে বসেছে, যাই হোক পাল্টিয়ে নেওয়াটাই ভালো। নোংরা হয়েছে ওর জন্য, আর কিছু না।
চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর মেয়ে জামাই যে গিফটগুলো দিয়েছে সব তোমাদের সাথে শেয়ার করব। এখন রাখছি, পরে আবার আসছি। স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এখন সব পুজোটা গোছগাছ করে নিয়ে এই যে এখানে তুলসী পাতা নিয়ে নিয়েছি, ফুল নিয়ে নিয়েছি, ঠাকুরের সব স্নান করানোর সব ড্রেস ফ্রেস ছাড়ানো, রাধা গোবিন্দ স্নান হয়ে গেছে, এখানে লক্ষ্মী নারায়ণও স্নান হয়ে গেছে, লক্ষ্মী বড় লক্ষ্মী আছে, গোপাল আছে, আর সব ঘটে ফুল টুল দিয়ে নিয়েছি, রেডি করে রেখেছি, হয়নি। আর ওয়েদারটা আজকে দেখো কেমন ঝিমঝিম ঝিমঝিম ওয়েদার, বৃষ্টি হলে ভালো হয়, গরম। চলো গুপুকে চান করিয়ে নি, সোনা গুপুকে। এই যে গুপু স্নান হয়ে গেছে, সেজে নিয়েছে গুপু সোনা। এই একটা বড় গুপু আমাদের, আর এখানে আছে যে ছোট গুপু, এই যে ছোট গুপু, এই যে সেজে নিয়েছে স্নান করে, দেখেছো? পুজো দেওয়া হয়ে গেছে, এবার জল ভরতে চলে এসেছি। জল ভরে তারপরে চা বসাবো। তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে, চা খেয়ে তারপরে দেখি কি রান্না করা যায়। আজকে নিরামিষই করবো ভাবছি, মাছ টাছ করবো না আজকে। আমাদের চা হয়ে গেছে, চা হয়ে গেছে। আজকে চায়ের সঙ্গে টা কি বলতো, একদম এরমটা চায়ের সঙ্গে এরকম কেউ খায়নি টা। এই দেখো একদম ইউনিকটা। এরকম তোমরা কে খেয়েছো চায়ের সঙ্গে টা, আম দিয়ে কলা দিয়ে চায়ের সঙ্গে আজকে এটা হবে টা। চলো আজকে একদম নতুনত্ব খেয়ে নি। এরম তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। চায়ের সঙ্গে এই যে আম দিয়ে কলা দিয়ে টা। চলে আসলাম তোমাদের সামনে, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই ঘড়িটা ফার্স্ট আছে অবশ্য। এখন পৌনে দশটা বাজে, পৌনে দশটা। আমি এই রেসিপিগুলো শেয়ার করবো বলে চলে আসলাম। রেসিপিগুলো বলতে আজকে এমন কিছু রান্না হয়নি, ভাতে উতুল আসছে, দাঁড়াও। এখানে আছে পটল পোস্ত করেছি তিল দিয়ে আর পোস্ত দিয়ে আর জিরে দিয়ে পটল পোস্ত, আর ইঁচড়ের ডাল, এই যে এঁচড় দিয়ে ডাল করেছি। এই আজকে আমাদের রেসিপি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই ভাত হচ্ছে আজকে, এই দিয়ে খাওয়া হবে। এখানে এক টুকরো আমলকি সিদ্ধ আছে আর একটু পেঁয়াজ কাটা আছে। আর আজকে আমি সকালে টিফিন করব, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। এই যে ড্রাই ফ্রুট আছে, আলু কুচিয়ে নিয়েছি, সাথে একটা ডিম সিদ্ধ আছে, আর আমার এক থালা আম। সকালে তো আম দিয়ে আজকে চা খেয়েছি, আম দিয়ে কলা দিয়ে ব্রেকফাস্ট করেছি। এই যে ব্রেকফাস্ট না সরি টি পার্টি হয়েছে, টি পার্টি। লেবু আর এই আম, ডেলি আমার পাঁচখানা করে আম খাওয়া। এখানে কিন্তু চারটে আম আছে, এ দেখো একটা আঠি, দুটো আঠি, এই একটা, তিনটে, একটা চারটে আঠি, চারখানা আম আছে। শুধু এক পিঠ তোমাদের দাদাভাইকে দিয়েছি, এরা তোমাদের দাদাভাই খেয়ে কলকাতায় যাবে। আর একটু পরে ভাত বাড়বো। এই আজকের গল্প, এখনো গল্প শেষ হয়নি, চলবে চলবে, দেখি কত দূরক্ষণ চালাতে পারি। সঙ্গে থাকো, দেখতে থাকো। ছাদে চলে আসলাম বন্ধুরা, বালিশগুলো রোদে দেওয়ার জন্য। সবাই গেছে, এবার বালিশগুলো রোদে দেওয়া হয়নি, আর অনেকদিন ধরে না বালিশ রোদে দেওয়া হচ্ছে না। তো মাঝে মাঝে বালিশ টালিশটা রোদে না দিলে আমার হয় না। আগে প্রায় দিন রোদে দিতাম, এখন আর শরীরে দেয় না, কত আর দেবে, আর কত করবো, কত আর দেবে বলো, বয়স তো কম হলো না।
চলো নিচে যাই। কি বলতো, এদিকে আবার আমসত্ত্বগুলো রোদে দিতে হবে। কালকে আমসত্ত্ব দিয়েছি, কালকে না পরশু দিন দিয়েছি, তা ওইগুলো আবার কিছুটা শুকিয়েছে শুকিয়েছে তোমাদের সাথে সকালবেলা শেয়ার করলাম আমি আগে, শুকিয়েছে। এবার হলো আরেক থালা আছে, সেই থালাটা এখন দিয়ে যাই। মেঘ ভাঙা রোদ্দুর, মানে মেঘলা রোদ্দুর, পুরো টকটকে রোদ্দুর না, তবুও যেটুকু টানে সেটুকুই লাভ আমার, কী করবো। আমসত্ত্ব দেওয়া হেভি সমস্যা জানো না, রোদ্দুর না হলে জ্বালিয়ে আমি দিই সবসময়, উনানে জ্বালিয়ে তারপরে দিই, কী বলো তো। তবুও এই দেখো, এই একটা থালা দেখাতে পাচ্ছি। এই যে ক্যামেরাটা না বড্ড মাঝে মাঝে ডিস্টার্ব করে বুঝলে। আর এই এই যে কালকে এগুলো তুলেছি, একটু রোদে দিয়ে আসি যাই চলো। বন্ধুরা তোমাদের সামনে চলে আসলাম জামাই ষষ্ঠীর গিফট দেখানোর জন্য। মনে মনে খচখচ খচ করে, বন্ধুদের সঙ্গে যতক্ষণ আমি শেয়ার না করতে পারি ততক্ষণ আমার ভালো লাগে না। তোমরা তো আমার পরিবার, তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলো। এই দেখো, এই জামাটা তোমাদের দাদাভাইকে দিয়েছে আমার বড় ভাসুরের ছোট মেয়ে, কটনের জামা একদম। আর বড় ভাসুরের ছোট মেয়ে এই চাদর, বিছনা চাদরের সেটটা আমাকে দিয়েছে, এর মধ্যে বালিশের ওসারও আছে। এই যে, এই দেখো দুটো মাথার বালিশ আছে, পাশ নেই। এই যে বিছানা চাদরের সেটটা দিয়েছে। আর বড় ভাসুরের মেজো ভাসুরের বড় মেয়ে দিয়েছে, মানে আমাদের বড় মেয়ে, বংশের বড় আর কি, ও ওইটা ও তোমাদের দাদাভাইকে দিয়েছে। এই যে গেঞ্জিটা পরে নিয়েছে তোমাদের দাদাভাই, পরেছে আর কি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম, পরেছে। ও সাথে সাথে বলেছে কাকা তুমি এখনই পরো, এখনই পরো, খুব ভালোবাসে, সবাই ভালোবাসে। আর আমাকে দিয়েছে, ওই তোমাদের সাথে এর আগে শেয়ার করলাম, পুরীতে গেছিলো, পুরীর থেকে ওই যে পাথরের হামনদিস্তা দিয়েছে, ওটা আমাকে দিয়েছে। আর মেয়ে হলো তোমাদের দাদাভাইয়ের জন্য এই গেঞ্জিটা নিয়ে এসছে, নেভি ব্লু কালারের। তোমাদের দাদাভাই নেভি ব্লু কালার খুব পছন্দ করে। এই যে খুব সুন্দর গেঞ্জিটা, কোম্পানির গেঞ্জি। এই বড় ভাসুরের মেয়েও, ইয়ে মেজো ভাসুরের মেয়েও কোম্পানির গেঞ্জি দিয়েছে। আর এই শাড়িটা নিয়ে এসছে আমার জন্য মেয়ে, এই যে কটন চান্দেরি শাড়ি বলে, কটন চান্দেরি। এই যে রোলেক্সের পার আছে। আর একটা ধামাকা গিফট দিয়েছে মেয়ে আমাকে, চলো দেখাই। এই যে মেয়ে কুলার দিয়েছে আমাকে, এই দেখো এই কুলারটা মেয়ে দিয়েছে এই জামাই ষষ্ঠীর উপলক্ষে। জামাই মেয়ে দুজনের কুলার দিয়েছে। ওই জামাই দা দেওয়া যা, মেয়ে দেওয়া যা একই, তাই না? কেমন হয়েছে কুলারটা তোমরা কমেন্ট করে বলো। এটা আগে তো কুলারের সোফা পেছন মানে এগুলো তো সোফা দিয়ে থাকতো, এখন এগুলো মনে হয় পিচবোটের না কিসের জানি না, বলতে পারবো না। এত সুন্দর ঠান্ডা হয় না, দারুণ হয় ঠান্ডা, খুব সুন্দর কুলারটা। আমাকা গিফট। যাই চলো ওই ঘরে চলো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। জামাই ষষ্ঠীর গিফটগুলো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো রাখছি, আবার ফিরে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে চলে আসলাম। অনেকক্ষণ বলতে অনেকক্ষণ, সেই দুপুরে ভিডিও শেয়ার করেছি, আর এই আসলাম। উপাসনায় গেছিলাম, তাও তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি আজকে। অ্যাকোরিয়াম চলছে, ওদিকে মাছের খাবারগুলো দেওয়া হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাভাই চলে এসছে, চা বসিয়ে দিয়েছি, বড় বাজার থেকে এসছে। আর দুপুরে আমাদের যা যা দুপুরে রান্না করেছি তাই তাই লাঞ্চে আছে। আর পাশের বাড়ি একজন মারা গেছে আমাদের এখানে, জানো তো বন্ধুরা, যাবো ভাবছি দেখতে। ওই যে ওই বাড়িটা, ওই বাড়িটা। আমি ছাদে চলে এসেছি। কী বলতো, সামনে যাব না আমি না, কারো কোনো মরা মুখ দেখলে না আমার সারা রাত্রি সে চোখে ভাসে এটা। এই দেখো লোকটা যে দাঁড়ানো, এনে শোয়ানো রয়েছে ওনাকে। এই এই বাড়িটা আমাদের পেছনের বাড়িটা একদম। এটা দেখার জন্য ওপরে আসলাম ছাদে, দেখাতে পারছি না তোমাদের। এই দেখো মুখটা তো ওইদিকে রয়েছে, শোয়ানো রয়েছে, পাঁচিল দিয়ে ঢাকা হয়ে গেছে। সব কান্নাকাটি করছে খুব। এই যে অনেক লোকজন এসছে, এইদিকেও রাস্তায় অনেক লোকজন আছে। তোমাদের দাদাভাইও গেছে।
কান্নাকাটি তো দেখতে ইচ্ছা করে না, দেখতে পারি না আমি, আমার ভীষণ শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য যাইনি আমি আর।
গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকে আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। পাশের বাড়ি একজন মারা গেছে তো, তারপরে ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো। ভাবছি যে মানুষের জীবনের দু টাকাও দাম নেই, মানুষের জীবনটা একদম একটুখানি, এই আছি এই নেই, কোনো মূল্য নেই। ভদ্রলোক এক মাস হয়েছে অসুস্থ হয়েছে, এক মাসের মধ্যেই চলে গেল। আর কি করা যাবে, ভবের থেকে যে আগে যাবে সেই ভালো, পুণ্যবান। যতদিন এই ভবে থাকবো ততদিন জ্বালা যন্ত্রণা, মানসিক অশান্তি, রোগ ব্যাধি সব রকম নিয়ে বাঁচতে হবে। তার থেকে যে যায় সেই ভালো যায়, চলে গেলেই ভালো হয়। নানান রকম সমস্যা মানুষের, জর্জরিত মানুষ, কেউ শান্তিতে নেই বন্ধুরা, জানি কেউ শান্তিতে নেই। আর দেখো ঠাকুর ঘরে থেকে ব্লগটা আজকে শুরু করলাম, বেশি একটা বড় করব না, অলরেডি বড় হয়ে গেছে কালকের ভিডিও। পুজোটা করে নিই, করে নিয়ে চা করে তোমাদের সাথে টাটা বাই বাই করবো। তাহলে কি বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো এখানে সব পুজোটা গুছিয়ে নিয়েছি। আজ ধনলক্ষ্মীর ঘট পাতবো শুক্রবার। ঠাকুর ঠাকুর চান করানো হয়ে গেছে, সব গোছগাছ করে নিয়েছি। ঠাকুরের প্রসাদ বাটাও দিয়ে দিয়েছি ভোগেরটা। এখন পুজো করব, নিবেদন করব। চলো পরে আবার আসছি। চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন ভিডিওটা শেষ করবো বন্ধুরা। তোমাদের দাদাভাইয়ের জন্য আটা মাখছি, রুটি করব, আর সিমাই আছে, সিমাই দিয়ে দিয়ে দেবো। আর আমাদের দুপুরের রেসিপি হয়েছে, একটু শেয়ার করে নিই, শেয়ার করে শেষ করে দেবো। দুপুরের রেসিপি হয়েছে এই ট্যাংরা মাছ আলু দিয়ে, দাঁড়াও ক্যামেরা ডিস্টার্ব করে মাঝে মাঝে। আর এখানে একটা নিরামিষ ঝোল করেছি সব সবজি টবজি দিয়ে, এই দেখো সব রকম সবজি দিয়ে, আলু বেগুন দিইনি, আলু, তারপরে তোমার গাঠি, কাঁকরোল, পটল দিয়ে একটা নিরামিষ ঝোল করেছি পাঁচফোড়ন সম্বাদ দিয়ে। আর এখানে হলো ট্যাংরা মাছের ঝোল করেছি, দুটো আমলকি সিদ্ধ করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এখানে আছে আটা মাখা, রুটি করব। আর এখানে আছে মিষ্টি, মিষ্টি দিয়ে আম দিয়ে।
আর এখানে আছে সিমাই, এই যে। টাটা, রাখছি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো সেভাবে চ্যানেলের পাশে থেকো। টাটা।